দারুণ একটা ফ্লিক শট খেললেন তাওহিদ হৃদয়, আর ব্যাট হাতে সেই পজিশনেই দাঁড়িয়ে রইলেন লম্বা সময় ধরে। শুধুই কি flick, pull shot, cut shot, scoop, reverse sweep কি আসেনি হৃদয়ের ব্যাট থেকে। ভারতের বিপক্ষে ম্যাচের আগে অনুশীলনে যেভাবে ব্যাট চালালেন এই ব্যাটার, তাতে যেন বিশ্বাস করার উপায় নেই যে এশিয়া কাপে এই ব্যাটারকে নিয়েই সমালোচনা হচ্ছিল সবথেকে বেশি। তবে সেসব সমালোচনাকে পেছনে ফেলে হৃদয় ফিরেছেন নিজের চেনা ছন্দে। সুপার ফোরে উঠেই যেন রাতারাতি পাল্টে ফেললেন নিজেকে। শ্রীলঙ্কার বিপক্ষে খেলেছেন দারুণ এক ইনিংস, আর এবার ভারতের বিপক্ষে মাঠে নামার আগে দেখা গেল সেই পুরনো হৃদয়কে, যিনি ব্যাট হাতে মাঠে নামলে ভরসা পায় কোটি বাংলাদেশি ক্রিকেট ভক্ত।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
22 সেপ্টেম্বর সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে আইসিসির একাডেমি মাঠে অনুশীলন করে বাংলাদেশ দল। ভারত পাকিস্তানের বিপক্ষে মাঠে নামার আগে সেটিই ছিল শেষ অনুশীলন। আর এদিনই দেখা গেল ব্যাট হাতে ঝড় তুলছেন তাওহিদ হৃদয়। খেলেছেন মাঠের চারপাশে, cover drive, scoop, cut, upper cut থেকে শুরু করে খেলেছেন সব ধরনের শট। এবারের এশিয়া কাপের মতো গেল বিপিএলেও ঠিকঠাক রান পাচ্ছিলেন না হৃদয়, ব্যাট চালাতে পারছিলেন না খুব বেশি স্ট্রাইক রেটে। সেবার নিজের ফেসবুকে রাইটার্স ব্লক নিয়ে লিখেছিলেন হৃদয়, বুঝিয়েছিলেন তিনিও আছেন ব্যাট হাতে ব্লকে। কিন্তু গতকাল রাতে অনুশীলনে যেভাবে ব্যাট চালিয়েছেন এই ডানহাতি ব্যাটার, সেটি দেখে অন্তত হাফ ছেড়ে দম নিতেই পারেন দর্শকরা। ভাবতেই পারেন এবার হয়তো খুলল হৃদয়ের সেই ব্লক। এশিয়া কাপে কিংবা এর আগের সিরিজগুলোতে ব্যাট হাতে হৃদয় চেষ্টা করেননি এমনটাও নয়। এমনকি হংকংয়ের বিপক্ষে জেতার পর তিনি বলেছিলেন চেষ্টা চালিয়ে যাচ্ছেন তিনি, কিন্তু হচ্ছে না ব্যাটে বলে।
আমি ট্রাই করেছি কয়েকটা, কিন্তু আমার ব্যাট ওইভাবে লাগছিল না। হয়তো বা আরও 2-1 ওভার আগে খেলাটা শেষ করতে পারতাম, কিন্তু দিন শেষে ম্যাচের রেজাল্টটা আসাটা ইম্পর্টেন্ট।
তবে শুনিয়েছিলেন নিজের চেষ্টার কথাও।
যেহেতু আমার হানিমুন পিরিয়ডটা শেষ হয়েছে, আমি ওই জন্য প্র্যাকটিসে যাচ্ছি, ট্রাই করছি। হ্যাঁ, আমি স্ট্রাগলিং করছি, আমিও ট্রাই করছি, আমার হয়তো বা হচ্ছে না, কিন্তু আমার হাতে যেটা আছে ট্রাইটাই আমি করতে পারবো, আমার প্রসেস যেটা আছে এটাই করতে পারবো।
অনুশীলনে সেই চেষ্টার ফল যে পেয়েছেন হৃদয়, তা বোঝা গিয়েছিল সুপার ফোরের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে। সেই ম্যাচে তার ব্যাট থেকে আসে 37 বলে 58 রান। আর ভারতের বিপক্ষে ম্যাচের আগে অনুশীলনে যা দেখালেন এই ব্যাটার, তাতে বোঝাই যাচ্ছে তিনি হতে পারেন বুমরা, হার্দিক, বরুণ, কুলদীপদের মাথা ব্যথার কারণ। Adeb Ashraf, Cricfrenzy.